আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন ঢাকা সাভার নিউ মার্কেট এলাকায় ফুটওভার ব্রিজ দেখা যাচ্ছে। আপনারাও দেখতে পাবেন ফুটওভার ব্রিজ আছে কিনা। কিন্তু কিছু মানুষ আছে জীবনের রিস্ক নিয়ে চলমান গাড়ির সামনের দিক দিয়ে এবং ডিভাইডারটা লাফ দিয়ে পারাপার হচ্ছে। এইসব মানুষকে আপনারা কি বলবেন? এইসব মানুষগুলোকে কি পরিবর্তন করতে হবে না? না সরকার একমাত্র দায়ী ছিল? না সরকার একমাত্র দায়ী ওরাই? রুলস রেগুলেশন বাংলাদেশের মানুষ মানে না, বা বাংলাদেশের মানুষ সচেতন না, বাংলাদেশের মানুষ সতর্ক না। আত্মবিশ্বাস এবং কনফিডেন্স বেশি। আত্মবিশ্বাস এবং কনফিডেন্সের উপর ভিত্তি করে লাফ দিয়ে পারাপার হচ্ছে। আর লাফ দিয়ে পারাপার হয়ে ওপাশে প্রাইভেট কার, ভদ্র মানুষেরাও চলাচল করছে, কিছু অসচেতন অসতর্ক মানুষেরাও চলাচল করছে। কিন্তু 75% বাংলাদেশের মানুষ অসচেতন অসতর্ক। তবে এইসব মানুষগুলোকে পরিবর্তন করা খুব জরুরি। তবে এই সব মানুষগুলোর মানুষের বিবেক যতদিন নাড়া না দিবে ততদিন মানুষ পরিবর্তন হবে না। বাংলাদেশের শুধু মানুষই দায়ী না, ইমাম মসজিদ প্রত্যেকেই দায়ী। দেখেন তারা তাদের মতো ইচ্ছা মতো বারবার।